আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমি কলকাতার একটি টিকিট কাটবো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কলকাতার টিকিট কাটতে হলে কমলাপুর রেলওয়ে রেল স্টেশনে এসে কিভাবে কোথা থেকে টিকিট কাটতে হবে এবং টিকিটের প্রাইস কত। কলকাতা এবং জলপাইগুড়ি দুইটার জন্য দুই রকম টিকিট প্রাইস এবং দুই রকম ট্রেন। তো আমি চলে আসলাম কলকাতা টিকিট কাউন্টারে। এই টিকিট কাউন্টারটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করে হাতের ঠিক বাম পাশে একদম সর্বশেষ যে কাউন্টার, সেটা হচ্ছে কলকাতা এবং জলপাইগুড়ির ট্রেনের টিকিট কাউন্টার। এবং কলকাতা এবং জলপাইগুড়ির জন্য দুটি ট্রেন, একটা হচ্ছে মিতালি এবং একটা হচ্ছে মৈত্রী। তো মিতালি এক্সপ্রেস যাবে জলপাইগুড়ি এবং আপনি যদি কলকাতা যেতে চান সেক্ষেত্রে আপনাকে কাটতে হবে মৈত্রী এক্সপ্রেস। এখানে আজকে তেমন কোনো আপনার লাইন নেই বা তেমন কোনো ভিড় নেই। তো আমি ভদ্রলোকের সাথে অনেকক্ষণ কথা বলার ট্রাই করতেছিলাম এবং কথা বলতেছিলাম, বিভিন্ন বিষয়ে জানতেছিলাম। কেননা ইন্ডিয়াতে এবং কলকাতাতে আমার এই প্রথম যাওয়া, সেক্ষেত্রে আমি ওনার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করতেছিলাম যে কীভাবে গেলে সুবিধা হয়, অথবা মূলত আমি যাব চেন্নাইতে, চেন্নাই ভেলোরে যাব। তো যে কারণে আমি ভাবছিলাম যে কলকাতা গিয়ে হয়তো বা ওইখান থেকেই ওই দিনই আমি হয়তো বা চেন্নাই যেতে পারবো। তো এই ভদ্রলোকের কাছ থেকে যে অনেক কিছু জানলাম, জানার পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কলকাতা গিয়ে আমাকে এক রাত্র স্টে করতে হবে। কেননা আমাদের বাংলাদেশ থেকে যে ট্রেন যাবে সেই ট্রেনটা সকাল সোয়া সাতটার সময় ছেড়ে যাবে এবং কলকাতায় গিয়ে পৌঁছাবে সন্ধ্যা ছটার দিকে। তো আমরা গিয়ে কিন্তু সাথে সাথেই চেন্নাইতে যাওয়ার কোনো ট্রেন পাবো না, যে কারণে আমাদেরকে রাতে স্টে করে সকালে বা এরপরের দিন আমাদেরকে ট্রেন নিতে হবে। তো বন্ধুরা, আরেকটি জিনিস বলে রাখি যে কলকাতা যাওয়ার পরেই আপনি যদি এর পরের দিনে যেতে চান তাহলে আপনাকে কলকাতায় গিয়েই ঠিক রাতের ভিতরেই আপনাকে চেন্নাই যাওয়ার ট্রেনের টিকিটটি ম্যানেজ করে নিতে হবে। তো এই হচ্ছে লাইন। লাইনের ঠিক ডান পাশে দেখুন মিতালি এক্সপ্রেস, অর্থাৎ জলপাইগুড়ি যাওয়ার যে ট্রেন, সেই ট্রেনের সকল সময়সূচি এবং ভাড়ার তালিকা দেওয়া আছে। A C, non A C, A C চেয়ারের জন্য একরকম ভাড়া, কেবিনের জন্য একরকম ভাড়া। এবং আমরা যদি বাম পাশে দেখি, বাম পাশে হচ্ছে মৈত্রী এক্সপ্রেসের ট্রেনের সময়সূচি এবং ভাড়ার তালিকা। এবং আপনি চাইলে এক মাস পূর্বে আপনার ট্রেনের টিকিটটি কেটে রাখতে পারেন এবং বয়স যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে ফিফটি পার্সেন্ট কমে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আসলে টিকিটের প্রাইস কেমন। আমি যেহেতু কলকাতা ট্রেনের টিকিট কেটেছি সেক্ষেত্রে কলকাতা ট্রেনের টিকিট প্রাইসটি আমি এখন শেয়ার করবো। সেটা হচ্ছে আপনারা যদি কেবিনের টিকিট কাটতে চান, কেবিন যদি নিতে চান, সেক্ষেত্রে পার পার্সন চার হাজার নশো টাকা করে দিতে হবে। এবং একটি কেবিনে কেবিনে আপনারা চারজন, পাঁচজন, ছয়জন পর্যন্ত বসতে পারবেন। আর আপনি যদি এসি চেয়ার কাটেন, এখানে মূলত সিট দুটোই, একটা হচ্ছে কেবিন এবং একটা হচ্ছে এসি চেয়ার। তো এসি চেয়ারের প্রাইস হচ্ছে তিন হাজার ছশো টাকা।
তো আমি টিকিটের টাকা কাউন্ট করে কাউন্টারে দিচ্ছি। আমার আমি যেহেতু দুটি টিকিট কাটছি, আমার বিল আসছে সাত হাজার দুইশত টাকা। তো আমি কাউন্ট করে কাউন্টারে দিচ্ছি এবং এখন কিন্তু টিকিট ভালো ভালোই অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা হচ্ছে না। আমি টিকিট কেটেছি আগামী জুন মাসের দুই তারিখ এবং টিকিটটি পেয়ে গেছি, কোনো সমস্যা হয় নাই এবং ভিড়ও কম ছিল আজকে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কেননা আমি দুটি টিকিট পেয়ে গেলাম। তো যাই হোক, এই ভদ্রলোক আমার কাছে জানতে চেয়েছিল যে উনি কেবিনে টিকিট কেটেছে, বাট ওনার টিকিটের পাশে লেখা আছে এসি এস। উনি ধারণা করতেছিল যে যেহেতু আমি কেবিনে টিকিট কাটছি সেক্ষেত্রে আমার লেখা থাকবে এসি কেবিন, কিন্তু তা না করে লেখা আছে এসি এস, এতে কোনো সমস্যা কিনা। তো আমি আপনাদেরকে বলি যে না, এটা কোনো সমস্যা না, যারা কেবিনে টিকিট কাটবেন ওদের লেখা থাকবে এসি এস। আর যেহেতু আমি এসি চেয়ার টিকিট কেটেছি সেক্ষেত্রে আমার লেখা আছে এসি চেয়ার। তো এই নিয়ে আসলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ট্রেনের ভাড়ার তালিকা।